আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি জাকারিয়া শেখ, আপনারা দেখছেন Jakaria Sheikh vlog। আজকে আমি Foodpanda তে কাজ করার জন্য নিজের বাড়ি ছাড়লাম। আসলে বাড়িতে থেকে আর হচ্ছে না, আমরা যেহেতু গ্রামাঞ্চলে থাকি, এদিকে আশেপাশে ভালো তেমন কোনো মিল ফ্যাক্টরি নেই। যেটা আছে এটাতে এতদিন আমি কাজ করছিলাম, বাট এটাতে কাজ করার হচ্ছে না, যে জন্য আমার কমফোর্ট জোনটা ছাড়তে হচ্ছে। আপনাকে যদি কিছু করতে হয় তাহলে অবশ্যই আপনার যে কমফোর্ট জোনটা আছে ওটা থেকে বের হয়ে আসতে হবে। এতদিন আমার কমফোর্ট জোন ছিল আমার বাড়ি, বাড়িটা ছাড়বো ছাড়বো করেও ছাড়তে পারতেছিলাম না, বাট আর হচ্ছে না। এর জন্য এখন ঢাকা বাড্ডাতে যাচ্ছি Foodpanda য় কাজ করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখন থেকে রেগুলার Foodpanda র ব্লগ পাবেন, ইনফরমেটিভ ব্লগ দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর কথা না বাড়াই চলুন আমরা এখন তাড়াতাড়ি বাড্ডার দিকে যাই। আলহামদুলিল্লাহ কালীগঞ্জ বাজার পার করার মাধ্যমে 20 কিলোমিটার রাইড সম্পন্ন করলাম। আমাকে আরও 35 কিলোমিটার রাইড দিতে হবে। আমার বাড়ি থেকে সর্বমোট 55 কিলোমিটার দূরে হচ্ছে বাড্ডা। আজকে খুব গরম পড়ছে, ইদানিং একটু বেশি গরম, অবস্থা আমার পুরোই খারাপ হয়ে গেছে, ঘেমে টেমে একাকার হয়ে গেছি। ইদানিং রৌদ্রের যে উত্তাপ, এই রৌদ্রের মধ্যে Foodpanda তে কাজ করা মোটেও আমার জন্য সহজ কোনো বিষয় হবে না। আর এর আগে আমি কখনো বাড়ি ছেড়ে একা একা কোথাও থাকিনি, এমনিতে আত্মীয় স্বজনের বাড়িতে থেকেছি, তাছাড়া এভাবে বাইরে থাকা হয়নি। ফার্স্ট টাইম বাড়ি ছেড়ে থাকতে হচ্ছে। কালকে রাত্রে ইচ্ছে করতেছিল না আর ঢাকা যেতে, বাট কাজ যেহেতু করতে হবেই, ঢাকা তো যেতেই হবে, বাড়িতে থেকে তো আর হচ্ছে না। প্রচুর টায়ার্ড হয়ে গেছি। রাস্তার পাশে ট্যাপটা দেখলাম, এই জন্য দাঁড়ালাম। বাড়ি থেকেও পানি আনছিলাম, মামপট ভরে পানি আনছিলাম, বাট পানি শেষ হয়ে গেছে। আবার খুব তৃষ্ণা লাগছে। আমি আশেপাশে তাকিয়ে কোথাও এরকম পানির ব্যবস্থা আছে কিনা, তারপর এখানে পেলাম। এর জন্য হঠাৎ করে দেখছি, হঠাৎ করে ব্রেক ধরে দাঁড়ায় গেছি। একটা কথা শুরুতেই বলতে চেয়েছিলাম কিন্তু ভুলে গেছি, আর সেটা হচ্ছে প্রিভিয়াস ব্লগে আমি গিয়েছিলাম নজরপুরে, সেটার ভিউ খুব কম হয়েছে, তার কারণ হচ্ছে রিচটাও খুবই কম হয়েছে, বাট যে কয়জন দেখছে তার মধ্যে বেশিরভাগ অডিয়েন্স আমাকে খুব সাপোর্ট করছে, ভিডিওতে লাইক দিছে অনেকেই, তারপরে অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করছে, অনেকে বলছে ভাই পাশে আছি এগিয়ে যান। তো আপনাদের এই সাপোর্ট আমার খুব বেশি প্রয়োজন, আর আপনারা সাপোর্ট করলে খুব ভালো লাগে। এবং নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করে যাবেন, এভাবেই আপনাদেরকে নিয়ে আমি আরও বহু দূর এগিয়ে যেতে চাই। অনেক চড়াই উতরাইয়ের পর চলে এসেছি টঙ্গী। এখানে অটোর রাজত্ব চলে, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অটোতে ভরা। একটা পিচ্চি দেখলাম রাস্তা দিয়ে হাতে করে শশা নিয়ে যাচ্ছে, ওর কাছ থেকে 10 টাকা দিয়ে শশাগুলো কিনলাম। এগুলো আমার শরীর শীতল করার জন্য যথেষ্ট কাজে দিবে। শশাগুলো মজা আছে, কদিন আগে বাড়িতে খাইছিলাম, ওইগুলো ভালো ছিল না, বাট এই শশাগুলো ভালো, বেশ সুস্বাদু। টাকা নিতে চলে এসেছি ঢাকা। যাদেরই টাকার প্রয়োজন তারাই ঢাকা চলে আসে। বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা জেলার মানুষ এই ঢাকাতে আছে। দেখেন কি অবস্থা। সো গাড়ি চালানোর সময় বি কেয়ারফুল, অ্যাক্সিডেন্ট যেন না হয়। সময়ের চেয়ে আপনার জীবনের মূল্য অনেক বেশি। এই যে ভাই, এটা কি বাড্ডার রাস্তা? বাড্ডার রাস্তা এটা? সোজা বলতে এদিক দিয়ে না, সোজা ওইদিকে। ও নো, আলহামদুলিল্লাহ চলে এসেছি মধ্য বাড্ডাতে। একটু সামনে আমার বাসা। খুব ক্লান্ত লাগতেছে, বলে বোঝানোর মতো না। আসলে সব কিছু ভাষায় প্রকাশ করা যায় না। যাক, ভালো লাগতেছে আমি যে এত চড়াই উতরাইয়ের পর আমার গন্তব্যস্থলে এসে পৌঁছাতে পারছি। মিনা মসজিদটা কোন দিকে? এদিক দিয়ে যাওয়া যায় না?
ভাই আলহামদুলিল্লাহ, অবশেষে আমি চলে আসছি আমার বাসার নিচে। এই বাসাতে আমি থাকবো। আর দেখেন আমি একটা অ্যাপসের মাধ্যমে এদিকে আসছিলাম। এই যে দেখা যাচ্ছে আমি 2 ঘন্টা 48 মিনিট রাইড করছি এবং ডিস্টেন্স হচ্ছে 50.9 কিলোমিটার। এভারেজ স্পিড ছিল 17.8। এখন যাদের সাথে থাকবো তাদের একজনকে কল দিব। উনি বলছিল একটা সময় বাসায় আসবে, এখন বাজে 12টা 22। আর দেখেন আমার কি অবস্থা, একদম ঘাম দিয়ে গোসল করে ফেলছি। চলুন এখন ওই ভাইকে কল দিই, দেখি কল ধরে কিনা। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি চলে আসছি বাসার নিচে।
হ্যাঁ ভাই, বাসার নিচে আছেন? আপনি ছয়তলা আসেন, ছয়তলা উপরে উঠেন।
আপনি কি আসছেন নাকি?
না, ছয়তলা উপরে উঠেন। আপনি কি আসছেন? শুধু সাইকেলে নিয়ে আসছেন?
সাইকেল নিয়ে আসছি আর কিছু কাপড় নিয়ে আসছি আমার।
ও, তাহলে ছয়তলা উপরে উঠেন।
আচ্ছা ঠিক আছে, চল আমরা এখন বাসার উপরে যাই। ছয়তলাতে উঠতে হবে এখন সাইকেল নিয়ে। আচ্ছা এর আগে দেখি এই চিপা জায়গাতেই আমার সাইকেলটা রাখতে হবে, দেখি রাখা যায় কিনা। রাখা যাবে বাট খুব সমস্যা হয়ে যাবে। যে আপনারা দেখতে পাচ্ছেন একদম গেটের সাথে আমার সাইকেলের চাকা চলে আসছে, সে গেটটা লাগাই দিই। ক্লান্ত শরীর নিয়ে এভাবে রোজ ছয়তলাতে সাইকেলটা তোলা খুবই কষ্ট হবে। জানটা বের হয়ে যাচ্ছে একদম। মাত্র উঠছি চারতলায়, আরও দুই তলা।
পাঁচতলা, এই হচ্ছে ছয়তলা। ভাই আসছি ছয়তলায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ তালা মারা না ভাই।
জি
হ্যালো,
হ্যাঁ ভাই, তালা মারা। আচ্ছা আমি বলতেছি এই চাবি তো এটা আমার কাছে থাকবে নাকি?
হ্যাঁ
চাবি কি এটা আমার কাছে থাকবে?
চাবি?
বলতেছি চাবি কি এটা আমার কাছে থাকবে নাকি?
না না না, ওই চাবি আপনার কাছে থাকবে না। যদি বের হয়ে যান তাহলে যেখানে আছে ওখানে রেখে যাবেন, যদি কেউ না দেখে।
ও আচ্ছা, আর ভিতরে কি কোনো তালা মারা নাই নাকি?
ঠিক আছে, যদি বের হয়ে যান তখন আমার একটু কল দিবেন, ঠিক আছে? বের হওয়ার আগে আমার একটু কল দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই তাহলে।
আচ্ছা, বের হওয়ার আগে আমার একটু কল দিবেন।
আচ্ছা সালামু আলাইকুম।
আচ্ছা ওকে, ঠিক আছে।
এই হচ্ছে বাসা, এই পাশে দুজন থাকে আর এই পাশটায় আমি থাকবো। এখানে এখনো কিছু নেই, আমাকে বেড কিনতে হবে। বেড কিনে দেন, আমার এখানে থাকতে হবে। আর এই হচ্ছে জানালা থেকে নিচের ভিউ, এটাই হচ্ছে বাড্ডা শহর। ভাই প্রচুর টায়ার্ড, প্রচুর প্রচুর বলে বোঝানোর মতন এত ক্লান্ত লাগতেছে। আপনারা হয়তো আমাকে দেখে একটু বুঝতেছেন যে দেখেন ঘেমে টেমে একাকার, শরীর একদম ঘেমে গেছে। সেখানে আছে টয়লেট, বাতি জ্বলে না কেন? এই হচ্ছে টয়লেট, ওয়াশরুম, তার ঠিক পাশে আরেকটা আছে। এই যে একটা হচ্ছে আরেকটা ওয়াশরুম। এখন আমাকে এখানে আগে গোসল করতে হবে, গোসল করে দেন বাড়িতে যাব।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, অনেকটাই বড় হয়ে গেছে, চেয়েছিলাম আরও ছোট রাখতে। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগছে। আর নেক্সট টাইম আমার Foodpanda রাইডের ব্লগ আসবে, কীরকম Foodpanda তে ইনকাম হয়, কীভাবে আপনারা Foodpanda তে জব নেবেন, সব কিছু ধীরে ধীরে আমি বিভিন্ন ব্লগে বলতে থাকবো। নেক্সট ব্লগগুলো দেখার আমন্ত্রণ রইল। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।